আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে হয়তোবা জেনে গেছেন যে মাজার পূজারী ভণ্ড তাহেরীর শাগরিদ শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহকে নিয়ে যে একটি গজলের কারণে সে ভাইরাল হয়েছিল, সে তার উদ্দেশ্য বলেছিল যে কেন গজলটি গেয়েছিল, যে শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য। কিন্তু সেই ভাইরালেই যে আজ তার জন্য পিঠা খাওয়ার এবং উত্তম মাধ্যম কিছু খাওয়ার কারণ হয়ে দাঁড়াবে, সে কি সেটা জানতো? অবশ্যই না। দর্শক শ্রোতা, ছাত্রলীগের একজন যুবক যে শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ অনেক ভক্ত এবং শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহকে মন থেকে ভালোবাসেন, তার কাছেই ধরা গেল ভণ্ড তাহেরীর এক সাগরিদ যে কিছুদিন আগে শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহকে নিয়ে অনর্থক অযথা একটি গজল গিয়েছিল, যার দরুন ওই ছাত্রলীগের যুবক সে তাকে ওই ভণ্ড তাহেরীর সাগরেদকে এমন ধুলাই করেছে, না দেখলে আপনারা মিস করবেন। সাথে সাথে সে তার ভুল স্বীকার করল। তাহলে চলুন আমরা দেখে আসি সেই ভিডিওটি, যাতে তাকে ধুলাই করলো এবং মার কিছু উত্তম মাধ্যম দিয়ে দিল এবং কিভাবে সে তার ভুল স্বীকার করলো। তাহলে দেরি না করে চলুন দেখে আসি সেই ভিডিওটি। জি,
কিন্তু ক্যামেরা ভেঙে দিব আমি।
এই শুনেন, এই শুনেন, উনি কিন্তু আজকে মাপ চাওয়ার জন্য।
আমার আমার ফুটেজ যদি আমার ফুটেজ যদি যায় আপনাদের ক্যামেরা ভেঙে দিব।
এই শুনেন, এ ভাই,
আপনার আবার আসছিস
বাইরের উপর ওষুধ
এই ভাই, ভাই শুনেন,
আসিস কে লিগা?
এ ভাই,
বুঝতেই পারছি।
ভাই শুনেন, উনি মাপ চাওয়ার জন্য আসছে কিন্তু।
তাহলে ফাইজলামি করতেছি আমি? কি মাপ চাইতেছে?
আচ্ছা আমি
তুই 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 কানে কানে
উনি কিন্তু মাপ চাওয়ার জন্য আসছে।
আচ্ছা
কানে
কিন্তু উনি আমাদের এ ভাই, উনি কিন্তু মাপ চাওয়ার জন্য আসছে।
জুতা মারলে মারক, আমি ভাইরাল তো হইছি, ভাইরাল তো হইছি।
এটা ভাই এটা হইছে কোনটা আমি কই ভাই? আচ্ছা ভাই আমি কই এটা বিষয় না ভাই, বিষয়টা বিষয়টা কোনটা আমি বলি।
তো তোর জুতা মারি আমি এখন? জুতা মারমু আমি তোরে? জুতা মারমু?
এটা একজন কমেন্টসে ভাই শোনে কমেন্টস করছিল ভাই, একজন কমেন্টসে ভাই শোনে কমেন্টস করছিল ভাই,
তুই তুই ভুল হয়েছে, উনি স্বীকার হয় না।
ওই দিন ভুল হয়েছে, ও সবার সামনে মাপতে বলছে, এটা মনে আমার মনে আঘাত লাগছে। হ্যাঁ, ও
ভাই এটা নিয়ে আমিও সমস্যা এই জন্য আমি চাচ্ছি এটা যাতে
দর্শক, পুরো ভিডিওটা আপনারা দেখেন, আপনারা
তুই সমস্যা, তো তুই
সমাধান হয়।
টানবেন না দয়া করে।
এই কথাটা কইবি কি লেগা? তুই
আর ভাই এটা এটা তো
আসল
শাইকের শাইকের
ভাইরাল হবে ভাই, আমি
মজা শেষে
শাইক
বুঝি না
রয়েছে, দেখতে পারবেন।
হ্যাঁ ভাইরাল হইব, তুই তো কইছস কি লেগা?
ভাই, বুঝছেন না, এটা তো ভাইরাল হবে ভাই বুঝি না। ওখানে তো ভাই ভুল
থাক, মাপ ছাড়া দিয়ে।
শাইকের পায়ের সমান হইছিস তুই, শাইকের পায়ের সমান হইছিস তুই, তুই শাইকের পায়ের সমান হইছিস।
ভাই আমি তো বুঝি ভাই, শোনেন একটা মানুষ ভুল বুঝলে ভাই, ভাই এটা
আচ্ছা শুনেন, শুনেন,
ভাই আমার কথা শুনেন, আমি তো ওরে কত খুঁজছি, কত খুঁজছি, কত খুঁজছি, আমি এই পর্যন্ত আমি পারতেছি না।
তো বলি না ভাই।
আমি কই,
আমার আমার ব্যবসার ক্ষেত্রে, আমার সবকিছুর ক্ষেত্রে আমি এই সময় মিলে পারতেছি না। আমি আজকে জাস্ট বুট দিয়ে আসছি, না আমি আমি জাস্ট বুট দিয়ে আসছি।
আমরা এটা আপনাদের না, আমাদের সবারই লাগছে। আমরা
আমি আমার বন্ধুর সাথে কথা বলতেছি, ওরে দেখে আমার চেনা চেনা লাগতেছে, বড় মনে হয়েছে। তোর তোর
শুনেন,
ভাই শোনেন, আমি আর ভাই এটা তো
ওই ওই টুপি কই তোর? ওই টুপি কই? অনলাইনে টুপি কই? হ্যাঁ,
আচ্ছা শুনেন ভাই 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 ভাই
আমি শোনেন অয়ান ভাই আলেম হিসেবে খুব শ্রদ্ধা করি, কিন্তু ভাই এটা তো এটা তো ওই বাইরে লোক ভাই আমি জানি না ভাই, এটা তো ভাই এটা
তুই আলাম হইলে তুই এই কথা কইতি, এই কথা কইতি, এই কথা কইতি আলাম হইলে?
হ্যাঁ ভাই ক্যামেরা বন্ধ।
এ ভাই ক্যামেরা বন্ধ করেন, আমি কইতেছি কিন্তু ক্যামেরা ভেঙে দিব
তো বাইরে লোক এটা জানি না ভাই।
এই শুনেন, এই শুনেন, এই শুনেন, উনি কিন্তু আজকে মাপ চাওয়ার জন্য,
আমি। আমার আমার ফুটেজ যদি আমার ফুটেজ যদি যায় আপনাদের ক্যামেরা ভেঙে দিব, আপনাদের পেজের নামে কিন্তু আমি মামলা করবো।
এই শুনেন, শুনেন,
কি ও কেন বলবো, ও কেন বলবো, ও কেন বলবো, কেন বলবে?
আপনি ভাই ওনার তো মারতে পারেন না। আচ্ছা যাই হোক, উনি কিন্তু মাপ চাওয়ার জন্য আসছে, এই জন্যই আমরাও মাফ করে দিই।
মাফ চাই, মাফ।
প্রিয় দর্শক, এ পর্যন্ত আমরা দেখতেছিলাম তার ভুল স্বীকার করার ভিডিওটি। অথবা এখন সে ভুল স্বীকার করে নাই, কিছুক্ষণের মধ্যে হয়তোবা করে নেবে, অচিরেই করবে, কারণ যেই চাপ তার উপর পড়েছে সে ভুল স্বীকার না করে পারবে না। কিন্তু তার আগে চলুন দেখিয়ে আসি সে ভাইরাল হওয়ার জন্য যে একটা কান্না করেছিল, সেই কান্নাটা দেখিয়ে আসি। চলুন তাহলে তার সেই ভাইরাল হওয়ার নতুন কৌশল ধান্দা কান্না করা, সেটা দেখে আসি।
আসসালামু আলাইকুম দেশবাসী, আমি সকলের কাছে আমি একটু হেল্প চাচ্ছি, আমাকে সহযোগিতা করুন। আজকে একটা গজল গাওয়ার কারণে আমাকে তারা আমাকে আক্রমণ করছে, আমাকে জোরজবস্ত করে জবানবন্দি নিয়ে তারা বলছে তারা আপলোড করে দিবে অনলাইনে।
কান্না আসে না,
তারা আমার একটা গজল বলার কারণে এত আক্রমণ, এত শত্রু হয়ে গেছি আমি, তাদের জীবনে শত্রু হয়ে গেছি।
কান্না আসে।
আমাকে যে আমি পাচ্ছি ওইখানে আক্রমণ করা হচ্ছে, আজকে আমাকে অপমান করে তারা আমাকে আমাকে জোর করে জবরদস্তি নিয়ে জবানবন্দি নিয়ে গেছে।
দেশের সবাই নিয়ে গেছে আমার সাথে।
আমি আপনাদের কাছে সাহায্য চাই। এমন।